আসসালামু আলাইকুম সবাইকে। গরমে কিন্তু সবাই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে অনেক পছন্দ করে, আর সেই ডেজার্টটা যদি হয় পুষ্টিগুণে ভরপুর তাহলে কিন্তু আরেকটু বেশি ভালো হয়। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রেড পুডিং, আর এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই পুডিংটি তৈরি করার জন্য আমরা প্রথমে আগে ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ চিনি নিয়েছি, আর চিনিটা সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে যখন ক্যারামেলের কালারটা সুন্দর এসেছে, তো ওই পর্যায়ে এখানে আমি একটি ওভেন প্রুফ বাটিতে ক্যারামেলটা ঢেলে নেব। তো আপনারা চাইলে ওভেন প্রুফ বাটি না থাকলে স্টিলের বা সিলভারের যে কোনো পাত্রে ঢেলে নিয়ে পুডিংটা সেট করতে পারেন। তো সম্পূর্ণ ক্যারামেলটা এখানে আমি ঢেলে দিচ্ছি, আর ঢেলে দেওয়ার পর ক্যারামেলটাকে আমি ঘুরিয়ে চারি পাঁচটা করে নেব। আর করে নেওয়ার পর এখানে আমি কিন্তু ব্যবহার করব আজকে কিছু কালো কিশমিশ, আর এই কালো কিশমিশটা দেওয়ার কারণে কিন্তু এই পুডিংটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো এখানে আমি নিয়ে নিব তিনটি রুটি, আর এই রুটিটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে আমি আজকে এই রুটিটাকে একটু ছোট সাইজ করে কেটে নেব। আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই রুটিটা আপনারা যেভাবেই কেটে নেন খেতে কিন্তু একই স্বাদ হবে, আর কোনো প্রকার স্বাদের ত্রুটি হবে না। তো এই পর্যায়ে আমি রুটিগুলোকে কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। আর রুটির টুকরোগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুটি ডিম, ডিমের মধ্যে দিয়ে দেবো এখানে আমি ভ্যানিলা এসেন্স। দিয়ে দেওয়ার পর এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন বা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো প্রকার চিনি না থাকে। চিনিটা সম্পূর্ণ গলে আসা পর্যন্ত আমি ভালো করে মিশিয়ে নেব। আর সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আগে থেকে দুধ জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, ওই দুধ এখানে আমি দুই কাপ দিয়ে দেব লিকুইড দুধ। আর দুধ দেওয়ার পরে কিন্তু আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে যে আগের থেকে আমি রুটিটা ছোট করে কেটে নিয়েছিলাম ওই রুটিগুলো সম্পূর্ণ এখানে আমি ঢেলে দেবো। আর ঢেলে দেওয়ার পর এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি কালো কিশমিশ, আর রেগুলার কিশমিশটা এখানে ব্যবহার করছি। তো দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও আমি নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। কত রকমের পুডিংই তো খেয়েছেন, তবে এই ব্রেড পুডিংটি খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর পুষ্টিগুণে কিন্তু ভরপুর এই পুডিংয়ের মধ্যে। আর এই পুডিং কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো যে পাত্রে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম ওই পাত্রে সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। আর ঢেলে দেওয়ার পর একটি পাত্রে আমি পানি গরম করে নিয়েছি।
আর পানির পরিমাণটা আমি কেমন দিয়েছি আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। তো এই এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢেকে দেওয়ার পর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল ওই ছিদ্রটাকে আমি ঢেকে দিয়েছি। আর এটা ভাপে সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আমার পনেরো মিনিটের মতো সময় লেগেছে এটা ভাপে সিদ্ধ হতে। তো আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে আমার পুডিংটি কমপ্লিট। আর এই পুডিংটা আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর। আর পুডিংটা আপনারা দেখতে পাচ্ছেন যে উপরটা দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন আমি চারি পাঁচটা কেটে নেব। আর কেটে নেওয়ার পর আপনাদেরকে পুডিংটাকে ঢেলে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই ভালো লাগে। তো এই পুডিংটি যারা একবার খেয়েছেন কেবল তারাই জানেন যে খেতে কতটা ভালো লাগে। আজ পর্যন্ত আমি অনেক রকমের পুডিং তৈরি করেছি, কিন্তু তার মধ্যে এই পুডিংটি ছিল একটু অন্যরকম আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। যারা একেবারে নতুন পুডিং বানাতে পারেন না তারা এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, ভালো লাগবে। আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।